অনেক তো হলো ইলিশ পাতুরি, ইলিশ ভর্তা বা ইলিশ ভাপা। চলুন না একবার খেয়ে দেখি ইলিশ মাছের এই পাতলা ঝোল। নমস্কার, আমি পম্পা, পম্পার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন রেসিপি ইলিশ মাছের পাতলা ঝোল কীভাবে বানালাম চলুন দেখে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি একটা গোটা elish mach বেশ ভালো করে ধুয়ে নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। শুধুমাত্র একটাই সবজি দিয়েছি এর মধ্যে, বেগুন। বেগুনটা লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি। এরপর কড়াই গরম করে এতে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনে হালকা হলুদ লবণ দিয়ে ভেজে তুলে রেখে দেবো। বেগুনটা তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। এরপর ওই কালো জিরে দেওয়া তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লঙ্কা বাটা। শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই আজকের এই রেসিপিটা করেছি। ইলিশ মাছটা একদমই ভাজিনি। নামানোর আগের মুহূর্তে এর মধ্যে দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ সর্ষের তেল।